আল্লাহ এত সুন্দর ধান দিলা, শুভে লাভে ঘরে নিতে দিও, খুব কষ্টের ফসল। আজকে কাকুগুলো ইয়া বিখ্যাত বরিশালের মলি দেখামু, খাইতে হেব্বি মজা হইবে। মাশাল্লাহ,
আহা, বরিশালের বিখ্যাত মলিদা অনেক দিন পর বাকে খামো।
বরিশালের বিখ্যাত হইছে মলিদা, খাইতে জম্মের মজা।
চাচা, এই যে বরিশালের বিখ্যাত বহুত খাওয়ান আমার খাওয়াইছেন, বহুত খাওয়া খাই, কিন্তু বরিশালের বিখ্যাত খাওয়ন এইগুলো তো আমার খাই না।
যে
আগে মাথা সিটা খাওয়াইতে, এখন মহিলারা বানাইতে পারে কি সন্দেহ লাগে, ভাবি বানাইতে পারে কি হাও তো জানি না।
কি খাওন খাবা তুমি কও, মায় পারে না এমন কোনো খাওন আছে বেটা?
আরে বেড়া, এই যে মলিদা খাওয়ন, মলিদা মুড়ি দিয়ে গেছে, এই খই দিয়া, এইগুলো একটা বিখ্যাত খাওয়ন, আপনি খাইছেন?
এ তো আমি খালি দেখছি, আমি খাইতে নি, খালি শুনি বরিশালের এইটা বিখ্যাত, এইটা বিখ্যাত। এখন তো এত সব চলমাল উঠতে যাইতেছে।
আজকে দেখেন না, আজকে একটু মলিদা খাওয়াইতে পারেন নাই, আল্লাহর নাম লইয়া। ভাবি দিদি একটু যাইয়ে কইবেন যে কাকু মলি দেখাইছে, চাইছে মলিদা কি বানাইতে পারবেন? ভাবি যে কইয়া দেন আজকে একটু মলি দেখাইতে পারেন নাই।
ঠিক আছে তাহলে, হ্যাঁ মায় পারবে, সমস্যা না।
আসামিয়া, এবছর তো আল্লাহ দিলে খুব ধান খুবই সুন্দর হয়েছে।
যে
যদি আল্লাহর রহমত যদি কোনো ঝড় বন্যা না হয় তো ইনশাল্লাহ ধান ইনশাল্লাহ আল্লাহ দিলে ধান খুবই ভালো হয়েছে। যেমন ইরি ধান এমন মোটা ধান একই সমান সমান একশো বিশে বিশেই হয়েছে, কেউ সামনে কেউর খাতে কমায়নি ইনশাল্লাহ।
হইয়া
বন্যা যদি কিছু না হয় তা ইনশাল্লাহ আল্লাহর রহমত খুবই ধান ভালো। গেছে বছর ডাবল খুন হয়েছে বছর আল্লাহর রহমত
কাকু ঠিকই কইছস, যে সুন্দর করে ধান হওয়া সোনালি কালার হইছে, দেখলে পরান টরান জুড়েই যায়।
ইনশাল্লাহ। ধানে ছয় টাকার চাই এক হাত, গেছে বছর কিন্তু এর অর্ধেক ফসল হয় ইনশাল্লাহ।
কাকু তাই মুই বাড়ি যেয়ে মায়েরে মলিদে বানাইতে কই।
যে কোন আলহামদুলিল্লাহ যাই আমরা এই নাড়াটুকু খাইছিয়া আইতেছ, গরুর নাড়া নাই।
আল্লাহ এত সুন্দর ধান দিলা, শুভে লাভে ঘরে নিতে দিও, ঝড়বন্য দিও না। সোনালি ধান দেখলে এককালে মনটা ভরিয়ে যায়, খুব কষ্টের ফসল। ওমা,
যে
শহীদ কাকু কয় মলিদা বানাইতে, তুমি মলিদা বানাইতে পারবা?
পারবো না বাবা, মরিচ তো মানুষ আছে খাই না, মরিচ তো বানাইতে পারি।
মলিদা বানাইতে কি কি লাগে?
তুমি বাড়ালে ভিডিও আনবার, চিনি আনবার, আদা আনবার বেশি করবি।
হ্যাঁ
সেই অনুযায়ী আমি স্বাক্ষর করে চাউল ভিজিয়ে লই নিতে হাতের চাউল আছে, নতুন চাউল বানা গেরা নাইবি ভালো। আর নারকেল বানিয়ে দাও, গজালা নারকেল আছে দুয়ার দ্বারে।
ঠিক আছে তাই মা, আমি তাহলে মিডিয়া আর ওই আদা চিনি আর আমি আমি নারিকেলটা ভাঙ্গে দিতেছি। গছ কিন্তু হেরফারও কমায় নাই, মোটামুটি অনেকই বড়।
মাশাল্লাহ, ফোকরাটা তো হইছে সেই।
মলিদা বানাবার লাগে মায় স্বাক্ষর চাল বাড়তে আছে পাড়ায়, এদিকে মায়ের নাহেল করাইতে আছে। বরিশালের বিখ্যাত মলিদা বানাবার জন্য সব কিছু রেডি। প্রথমে নিছি আতপ চাউলের গুঁড়ি, কোরাইন্না নাহেল, চিনি, মিডা গোলাইন্না, লবণ, আদা, নাহেলের ফোপড়া, মুড়ি ও গরুর দুধ। এখন সব কিছু আতপ চাউলের গুঁড়ির মধ্যে ভালো করে মেশাই নেব। প্রথমে কোরাইন্না নাহেল, গলা মিডা, পরিমাণ মতো লবণ, বাডা আদা, গরুর দুধ। হড্ডা পড়ছে একটা খাতার নাহান। মায় মাইককে নিতে আছে। এখন দিমু চিনি। নাহেলের ফোড়া দিয়ে লাড়িয়ে নিতে আসি, হয়ে গেছে মগো মলিদা বানান্য।
দর্শক, ধান কাটতে বাড়ি পড়ছি, মলিদা বানানো রেডি। এখন কাকুগুলো বইয়ে পড়ছি, মলিদা খাবো। দাও কাকু, বাড়ি দাও।
আহা, বরিশালের বিখ্যাত মলিদা অনেক দিন পর ভাবি ই করছে, তৈরি করছে, আজকে খামো।
অল্প তুই অল্প চাই থেকে আহ এ করে গে।
মরি থাকবে স্কুলে করে সবাই খান।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ,
সেই হইছে।
কাকু, এটি জন্মের মজা।
আরে বেটা, এত আমাকে মাছ আছে দিয়া খাওয়াইছে ভাবি যে এদিকে সুন্দর পাক করতে ই রান্না মলিদা বানাইতে রাত আমি আগে জানি না। আর কমু ভাবি সময়ও পায় না। মলি দেওয়ার একটা কৃষিকের এটা একটা খাদ্য।
দর্শক, বরিশালের বিখ্যাত হয়েছে মলিদা, খাইতে জন্মের মজা। এখন তো মাঝে তো আর চিনি না মলিদা কয় কিরে, চেনে?
ভাবি যে কাজ করে বানায় না, মিহনত আছে কাজ করতে, যে কোনো কাজের মিহনত আছে।
এখন তো বুড়ো করে আসেন তো না।
আরে ভাই, মলিদা কত বছর পর খান?
হ্যাঁ, দুই এক বছর খাই নাই, এই হবাই নিতাম খাইলাম আবার।
দুই এক বছর খাই নাই, এই সবাই খাই, একটু কত মিনিট লাগে।
আজকে ধান কেটে কাকুগুলো সবাই লইয়ে মলিদা খাইতেছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।